আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা ওয়াজে বলছে, আল্লাহর নাম একবার তাকান তো, এটা লিয়ে যা ভাইরাল হচ্ছে ভাই। তাহলে ভারতের একটা নায়িকা দিয়ে rashmika mandhana, এ তোরা আবার ওটা তুলে দিস না রে ভাই, ওই বুড়ো হুজুরের আবার কি কয়। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর এক সময় অর্ধ পৃথিবীর খলিফা ছিল না, গোটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল। এই যে আমার আগে যে ভাই ওয়াজ করলো না, রাসূল দুইটা উমরের জন্য দোয়া করছে, দুইটা উমর, একটা হলো উমর ইবনুল হিশাম আর একটা উমর ইবনুল খাত্তাব। আল্লাহ নবীকে হত্যা করবার যায় কোরআন শরীফের পরশ পায়া সে এমন একজন মানুষ হয়ে গেল, একদিন আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই তাকে অর্ধ জাহানের খলিফা বানায় দিল। আপনার বলেন তো, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তার ভিতরে মনে হয় কোনো অহংকার হয়েছিল? মসজিদের মেম্বারে বসে তিনি নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজেই, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন, নিজের গালে নিজে চড় মারেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার নফস আমাকে ধোকা দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরের শয়তান আমাকে ধোকা দিছে। বলে কি ধোকা? বলে ধোকা হলো আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান গনি বলতেছে ঠিকই কথা তো। ওমর কয়, ওসমান, শয়তান খালি আমাকে বর্তমানের কথা শোনাচ্ছে রে, কিন্তু আমার অতীত আর ভবিষ্যৎ কি? হাসিনা যদি খালি একবার খেয়াল করতো অতীতে আমি কি ছিলাম আর ভবিষ্যতে আমার কি হবি, আর বর্তমান পায় কয় কি হনু রে। কি মনে করতেছেন? যারা প্রকৃত মানুষ তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না, তারা অতীতের কথা মনে করবে, ভবিষ্যতের চিন্তা করবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে হাসিনার ভবিষ্যৎ কি? ওই যে কলো 41 সালে আমার নামাইকে, তো তুই করি গেল। দেখেন হযরত ওমর আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার চরিত্রটা কেমন হয়। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল নিয়ে যখন মাঠে যাইতাম বিকেলবেলা ছাগলগুলো ফেরত আনলে আমার খালা ছাগল গুনে বলতো, ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে। আমি আবার দৌড় দিতাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে যখন খালারে জমা দিতাম, খালা মাথার চুল ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই একই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালের চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের পাওয়ারে। এখন আপনার বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার? ছদ্মবেশে হযরত ওমর আল্লাহর কোরআনের পাওয়ার দেখার জন্যে রাস্তাঘাটে ঘুরতে গিয়ে দেখেন দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে হেঁটে হেঁটে আসতেছে। অত্যন্ত ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকাইয়া বললেন, আলহামদুলিল্লাহ। আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা ওয়াজে বলছে, আল্লাহর নাম একবার তাকান তো, এটা লিয়ে যা ভাইরাল হচ্ছে ভাই। তাহলে ভারতের একটা নায়িকা দিয়ে rashmika mandhana, এ তোরা আবার ওটা তুলে দিস না রে ভাই, এই বুড়ো হুজুরের আবার কি করে। একটা মেয়েকে দেখে হযরত ওমর আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন, কারণ মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা। মানে মেয়েটার চেহারার কোনো কিছু সে দেখতেছে না, দেখতেছে মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কিন্তু মেয়েটা যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী মেয়ে বলে। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, এই আইনে সুন্দরী মেয়েকে এই যে একজন কথা পরিমণি, মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি, এটা হচ্ছে বাংলাদেশের আইন। আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে। তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো, আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনে কোনো মানুষ নাই, পিছনে কোনো মানুষ নাই, তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো?
মেয়েটা হযরত ওমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চিনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর ফারুক বলে, মা আমি কি এমন বেসাইজ কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা মানুষ যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। কে রে? দেখছেন, আমি কোয়ার আগে আর বলতেছেন কে রে ভাই, এটা কে হয়? নর্মালে না সিজার? বুঝতে পারেননি? না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার মাইকের জন্য সে ওয়াজও করবো, ধৈর্য ধরলে কিছু না। এটা আমার উপরে যে কটা বসে আছি, যে কয়টা আমার উপরে বসতে গেছে, একটাও সিজার নয়, একটা না। আগেকার যুগে মায়েরা সিজার করছে, সিজার বুঝিছে। তাই আমার সম্পর্কে এক খালা খুব কষ্ট পাচ্ছে, বলে সিজারকে না মরে যাবো, মরে যাবো, কিন্তু আমার পেট একটা পরপুরুষ দাঁড়িয়ে আছে, এটা কাটবি, মরাই যাবো রে, কিন্তু সিজার করবো না। এই কয়ে এমন ধৈর্য ধারণ করলো, 2 দিন পরে বাচ্চা নর্মালি হলো। আসলে বাচ্চা সবগুলাই নর্মালি হবে, কিন্তু অধৈর্য হওয়ার কারণে পেট কাটা লাগে, বুঝতেছেন না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, ইয়ের কি মনে করতেছেন? সন্তানের জন্য বাপই তো সব কিছু করে, মাও কি করে রে? মাও কি করে? খালি পেটের মধ্যে আর দুধ খেলে, আর যা কিছু করে, বাড়ি ঘর সয় সম্পত্তি সব বাপের ধান্দা। ধরে কর কথা ঠিক কিনা? 2.5 বছর মাও একটু কষ্ট করে, আর 25 বছর থেকে বাপ কষ্ট করে, অথচ বাপের পায়ের তলে জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। আর মাথায় ঘোরে কি জন্যে? পরে হাদিস পড়ে দিকে, ওরে বাবা রে, কি বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মেয়েটা বলে, পথিক, হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চালায়, তখন থেকে একটা মহিলা একটা প্রান্ত থেকে আর একটা প্রান্তে যখন যাবে, তার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চলা দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। একটা ভালো সুস্থ মানুষ তো এইভাবে চলবে না, তোমার চাল চলন দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। মেয়েটা বলে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই।